আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আল্লাহ তাআলার অশেষ রহমতে আমিও ভালো আছি। আজকে আকাশের অবস্থা ভালো না, রোদও নাই। আমার কবুতরগুলোকে এই তাপমাত্রার কারণে আমি কৃমিনাশক ঔষধ খাওয়াইতে পারি নাই। আজ আমি যেহেতু আকাশটা একটু ঠান্ডা, তাই কবুতরগুলোকে আমি কৃমির ওষুধ খাওয়াবো। চলেন বন্ধুরা, আমি আপনাদের দেখাই আমি কি কৃমির ওষুধ আমি আমার কবুতরকে খাওয়াই। এই যে দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে প্যারাভেট, একমি কোম্পানির একটা ঔষধ। এই যে দেখতে পাচ্ছেন, এটা গরু, ছাগল, হাঁস, মুরগি সবাইকে খাওয়ানো যায়। এই যে দেখতে পাচ্ছেন ওষুধটা, প্যারাভেট নাম। তো বন্ধুরা, এই ওষুধটা আমি কিভাবে খাওয়াই চলেন আমি আপনাদের দেখাই। প্রথমে প্রথমে আমি এই জায়গায় দুই লিটার পানি নিয়েছি, যেহেতু আমার কবুতর সকালে যদি আমি পানি দিই দশটা বাজতে বাজতে সেই পানিটা খেয়ে ফেলে। এখানে দুই লিটার পানি নিয়েছি আমি। আমার দুই লিটার পানি হলে এখন হয়ে যাবে। দেখাই, প্রথমে ওষুধটাকে আমি কেটে নিলাম। এরপরে এখানে আছে দশ গ্রাম পাউডার। এটা দশ গ্রামের একটা পাউডার। এটা প্রতি প্রতি লিটার পানিতে এক গ্রাম দিতে হয়। যেহেতু আমি আমার কবুতরগুলোকে অনেক দিন ধরে কৃমিনাশক দিই নাই, তাই একটু ডোজটা আমি বাড়ায় দিব। এখানে দুই লিটার পানিতে আমি পাঁচ গ্রাম পাউডার আমি দিয়ে দেব। আমি এই যে পাঁচ গ্রাম পাউডার আমি দিয়ে দেব। বন্ধুরা, আমি পাঁচ গ্রাম পাউডার দিয়ে দিলাম। এখন আমি ওষুধটাকে ভালোভাবে মিক্সার করে নেব পানির সাথে। তো বন্ধুরা, এই যে আমার মিক্সার করা শেষ। এখন আমি আমার কবুতরগুলোকে পানিগুলো খাইতে দেব। পানিগুলো এই যে পাত্রে তুলতেছি, পানিগুলো পাত্রে তোলা শেষ। এখন এই পানিগুলো তো বন্ধুরা যে দেখতে পাচ্ছেন, আমি আমার কবুতরগুলোকে কৃমিনাশক ওষুধটা দিয়ে দিলাম। এখন এরা খাবে। যেহেতু এখন সকাল সকাল এদেরকে খাবার দিতে হবে, খাবার খাওয়ার উপর পানিটা খাবে। তারপরে এই যে দেখতে পাচ্ছেন, এখানে এক জোড়া কবুতর রাখছি, রেসারের বাচ্চা। যেহেতু এদেরকে আমি বন্দি অবস্থায় রাখছি, তাই এদেরকেও আলাদাভাবে কৃমিনাশক দিতে হবে।
এদেরকেও আমি কৃমিনাশক ওষুধ দিয়ে দিলাম, দেখতে পাচ্ছেন, এদেরকেও আমি ওষুধটা দিয়ে দিলাম, এরাও খাবে। অনেক শুকায় গেছে কৃমি ওষুধ না দেওয়ার কারণে। আপনারা দেখতে পারলেন যে আমি এই প্যারাভেট ঔষধটা আমার কবুতরকে আমি দিয়ে দিছি এই জায়গায় পানিতে, এরা খাচ্ছে। দুই লিটার পানিতে পাঁচ গ্রাম দিয়েছি। এখন কৃমিনাশক আমি কিভাবে করাই, যেহেতু এখন সকাল সকালবেলা আমি দুই লিটার পানিতে পাঁচ গ্রাম দিয়ে দিলাম। এখন যে বাকি ওষুধটা আছে এই জায়গায় আরো পাঁচ গ্রাম ওষুধ আছে, আমি এদেরকে বিকেলবেলা আবার যখন আসরের ওই দিকে আমি আবার পানি দেবো চারটের দিকে, তখন আমি আবার এদেরকে পানির মধ্যে দুই লিটার পানিতে আমি একটা স্যালাইন দিয়ে দিব। স্যালাইন দেওয়ার সাথে এই প্যারাভেট ঔষধটা আমি আবার দুই লিটার পানিতে দুই গ্রাম দিব বিকেলে। সকালে দিয়েছি দুই লিটার দুই লিটার পানিতে পাঁচ গ্রাম, আবার বিকালে দেব দুই লিটার পানিতে দুই গ্রাম। যখন আমি এইভাবে দেব তখন আমার কবুতরের সম্পূর্ণ কৃমিনাশক যে একটা ডোজ, পরিপূর্ণ একটা ডোজ ক্লিয়ার হয়ে যাবে। আজকে এই প্যারাভেটের কৃমিনাশকের ডোজটা ক্লিয়ার হয়ে যাওয়ার পর কালকে সকাল থেকে আমি এই হেপাটন ভেটটা খাওয়াবো। এই হেপাটন ভেটটা আমি এক সপ্তাহ খাওয়াবো খাওয়াবো খাওয়ানোর পর কবুতরগুলো দেখা যাবে যে খাওয়ার রুচি অনেক বেড়ে যাবে। তখন আমি এদেরকে জিঙ্ক খাওয়াবো। যখনই জিঙ্ক দেবো তখন আর আমার কবুতরগুলোর কোনো সমস্যা থাকবে না। তো বন্ধুরা, ভিডিওটি যদি ভালো লেগে থাকে আপনাদের কাছে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন।